সরে যান সরে যান সরে যান, হারকেন বাবা আসছে। আজ বাবা অসুস্থ, 4.5 জনের বেশি বাবা রুগী দেখবেন না। বাবাকে পয়সা দিয়ে কেউ অপমান করবেন না। কুমারী মেয়েরা বাবাকে ছোবেন না। যুবকেরা মন্দিরে প্রবেশ করবেন না। বাবার মন্দিরের সাহায্যার্থে 501 টাকা সাহায্য করবেন। ধীরে ধীরে আসবেন, সকলেই নাকে রুমাল দিয়ে আসবেন। বাবার মুখ থেকে বাংলা গন্ধ বেরোচ্ছে।
আসো বাবা, বাঁচা বাবা। নেক্সট কে আছো? সে আসো, চলে আসো, বাবা ওয়েট করছে। নেক্সট কে তুমি? চলো। আমার কি বলার প্রয়োজন আছে বাবা রয়েছে, বাবার তাদেরকে বলে যাও।
বাবা, বাবা, আমার চাকরিটা হচ্ছে না কেন বাবা?
তুই কি রঙের জাঙ্গিয়া পরিস?
আমি তো বাবা নীলি রঙের জাঙ্গিয়া পরি।
এখন থেকে তুই লাল রঙের জাঙ্গিয়া পরবি, তাহলেই তোর চাকরি হবে। চালাকির দ্বারা ব্রণ গালা যায়, কিন্তু ফোড়া ফাটানো যায় না।
বলার প্রয়োজন বাবা আছে, বাবার সাথে গিয়ে বলো।
বাবা, বাবা, আমার হাঁপানিটা কমছে না কেন বাবা?
তোকে না বলেছিলাম ভোমরা পাঠা নিয়ে শুয়ে থাকবি?
অত বড় ভোমরা পাটা কোথায় পাবো বাবা?
তাহলে কচি পাঠা নিয়ে তার গালে চুমু খাবি, তাহলেই তোর হাঁপানি সেরে যাবে। চালাকির দ্বারা ব্রণ গালা যায়, কিন্তু চালাকির দ্বারা ফোড়া পাঠানো যায় না।
চলো মেয়ে, তোমার কি বলার আছে বাবার সাথে এখানে বসে বলো।
বাবা, আমার মেয়ের বিয়ে হচ্ছে না কেন বাবা?
তোর মেয়ের বয়স কত?
এই তো গত মাসে 14 পড়েছে।
তাহলে 15 মাসেই তোর মেয়ের বিয়ে হয়ে যাবে।
বাবা, বাবা, আমার মাদুলিটা কি করলেন বাবা?
তোকে না বলেছিলাম পুরনো রোদ্দুরের গুঁড়ো জোগাড় করবি, বেলের থেকে পশম জোগাড় করবি, সাদা সাপের দাড়ি জোগাড় করবি, গভীর রাতে রোদ্রু জোগাড় করে সমুদ্রে 3টে ডুব দিবি, তারপরে মাদুলি তা নাকের ডগায় ঝুলিয়ে দিবি। যতবার মাদুলি নাকে বাড়ি খাবে তত তাড়াতাড়ি তোর চাকরি হয়ে যাবে। চালাকির দ্বারা ব্রণ গালা যায়, কিন্তু চালাকির দ্বারা ফোড়া পাঠানো যায় না।
বাবা, আপনি কবে ফাঁকা থাকেন বাবা?
365 দিনই আমি ব্যস্ত থাকি, তারপরে যে কটা দিন থাকে ওই কটা দিনই আমি ফাঁকা থাকি। আরে সমর, কতটা মাল কামালাম রে।
হ্যাঁ।
তা বাবা 400 টাকা কামিয়েছি।
তাহলে তো ভালো, দরজাটা দিয়ে দে, একটু মালের বোতলটা।
Hello guys, আপনারা কেমন আছেন?
Hello guys.
আশা করছি ভালো আছেন। আজকের আমাদের একটু চ্যানেলের সমস্যা হয়েছে, কিছু কিছু ছেলেরা চ্যানেলে ভিডিও করতে সব বেরিয়ে গেছে। এখন সমস্যা হয়ে গেছে, ছেলে পেলে পাচ্ছি না ভিডিও করার জন্য। তার মধ্যে বর্ষাকাল এসে গেছে, এই বর্ষাতে ভিডিও ভালো বানাতে পারছি না। এই কিছু কিছু ছেলে নতুন ঢুকেছে, এদেরকে নিয়ে আপাতত আমার ভিডিও করতে হবে। আর আশা করছি সুন্দর করে ভিডিও বানানোর জন্য। ভিডিও অত ভালো কোয়ালিটি হচ্ছে না, এই কারণের জন্য ভিডিও ভিউ আসছে না। আর আমরা যত ভালো পারবো টপিকে ভিডিও আনার চেষ্টা করব। আর ছেলেদের নিয়ে ওদেরকে শেখাতে পড়াতে হবে, কেন ওরা তো জানে না, এগুলো বোঝাতে হবে। আগে যেগুলো ছিল তারা জানতো বুঝতো, এগুলো তো জানে না। এদেরকে শিখিয়ে টিকিয়ে আস্তে আস্তে করে ওদেরকে ঠিক জায়গায় নিয়ে আসতে হবে। তা আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব, ভালো টপিকে সুন্দর যাতে লোকে আপনারা দর্শক দেখে আনন্দ পায় সেরকম ভিডিও বানাতে চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন। এই পর্যন্ত আমার বক্তব্য, সব টাটা করে দাও।
Tata.